Hello viewers, welcome back my Aftab videography. তো চলে আসছি আজকে নতুন নতুন ভিডিও নিয়ে। তো আজকের উদ্দেশ্য হচ্ছে মালয়েশিয়া বিগেস্ট গোল্ড শপ নিয়ে আলোচনা করব। তো আজকে শুধু আলোচনা করব না, আজকে শুধু ব্লগও করব না, আজকে যেহেতু বাংলাদেশ আসতেছি সেই উপলক্ষে স্বর্ণ আমি নিজেও কিনবো এবং সেটাও আপনাদেরকে দেখাবো যে আসলে কি কিনেছি। তো ভিডিও দেখা কি কিনেছি তা দেখতে হলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমি এইটা এক জায়গায় মাঝখানে দিয়ে দিয়েছি যে আমি কী নিয়েছি, সো দেখতে হলে অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে আপনাদেরকে। তো আজকে চলেন আমরা আজকে আলোচনা করি মালয়েশিয়ার সবথেকে বড় জুয়েলার্স নিয়ে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে কত সুন্দর জুয়েলার্স, কত জিনিসপত্র, কত সুন্দর সুন্দর চুড়ি আছে, ব্রেসলেট আছে, কানের দুল আছে এবং যে বালাগুলো বলা হয়, গলার যে নেকলেসগুলো বলা হয় দেখতে পাচ্ছি। তো আমরা চলে আসছি আজকে, প্রথমে বলে দিই হানিফা জুয়েলার্সে আসছি, যে এটা হচ্ছে মালয়েশিয়ার একটা বিগেস্ট গোল্ড শপ। তো এখানেই রয়েছে আপনার সাইনবোর্ড, সাইনবোর্ডে লেখা আছে কত দাম। তো 24 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে 355 টাকা এবং 22 ক্যারেটের দাম হচ্ছে 342 টাকা। সো বুঝতে পারতেছেন কতটুকু দাম। এখানে গ্রাম হিসেবে বিক্রি করা হয়, ভরি হিসেবে না। তো কোনটা কত গ্রাম সেটা হিসেবে আসলে এদেশে বলা হয়। তো আমরা চলে আসি, দেখতে পাচ্ছি কত ভিড় এখানে, কত মানুষের ভিড়। তো এখানে অনেক অনেক বাঙালিরা আছে স্বর্ণ কিনতে, সবাই ম্যাক্সিমাম প্রবাসীরা এই জায়গায় আসে স্বর্ণ কিনতে, কারণ এটা হচ্ছে একমাত্র বিশ্বস্ত জায়গা, এখানে কোনো ভেজাল করা হয় না, যার কারণে এখানে আসা। এটা হচ্ছে ইন্ডিয়ান তামিলদের দোকান। তো এখানে শুধু বাঙালিরা না, ইন্ডিয়ান তামিলরাও স্বর্ণ কিনতে আসে প্রতিদিন, অনেক অনেক তামিলরাও আসে। আমরা দেখতেই পাচ্ছি অনেক তামিলরা এই মুহূর্তে ভিডিওতেও আসছে। তো সব বাঙালি এবং তামিল মিলেই এখানে প্রচুর প্রচুর স্বর্ণ কিনে থাকে প্রতিদিন। দেখতেই পাচ্ছেন এখানে লাইন আছে, তারা স্বর্ণ কিনেছে, বিশাল একটা লাইন, অনেকক্ষণ দাঁড়িয়ে আসলে বিল পে করতে হয়। তো বুঝতে পারছেন স্বর্ণ কেনার জন্য আসলে কত মারামারি এখানে, এখানে প্রচুর প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন। একটা সেক্টর ভাগ করা আছে, তার ভিতরে কত কত ভিড়। এখানে প্রচুর সেক্টর ভাগ করা আছে, তারপরও যেখানে মানুষ নিবে যেটা, তার জন্য আসলে অনেক ভিড় এক এক জায়গায় রয়েছে। দেখতে পাচ্ছেন গাদি গাদি মানুষ এখানে দাঁড়িয়ে আছে, ঠেলাঠেলিও করতেছে আসলে জায়গা না পেয়ে। স্বর্ণ কেনার জন্য এখানে আসলে মারামারি চলতেছে এরকম বললেই চলে। তো দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দর সুন্দর জায়গায় ডেকোরেশন নেকলেস রয়েছে। এটা আরও সুন্দর, এটা আরও দাম অনেক, এটা দাম দেওয়া ছিল না। এটা কোনো কত সুন্দর দেখতে পাচ্ছেন আমরা, কেকের মতো বানানো আছে। সেই সাথে এখানে মেবি এইগুলো ব্যাসলাইট। অ্যান্ড চলে আসছি আমরা এখানে ডায়মন্ড সেক্টরে। এটা হচ্ছে হীরা যেটা বলা হয় আমরা ডায়মন্ড। তো এখানে ডায়মন্ড শুধু স্বর্ণ না, এখানে ডায়মন্ড আছে, রূপা আছে, স্বর্ণ আছে, তিনটা আছে। এটা হচ্ছে সিলভার।
এই পাশে হচ্ছে বা রিং সেক্টর, এভাবে ভাগ করা। তো এই হারগুলো আসলে অনেক সুন্দর লাগলো, বাট আসলে দামটাও সেরকম সুন্দর। আসলে এগুলো প্রায় 8 লাখ, 10 লাখ, 12 লাখ টাকা দাম এক একটা। সো এগুলো সবাই তো আর কিনতে পারবে না, বিশেষ করে মালয়েশিয়ান প্রবাসী সবার পক্ষে সম্ভব না, কারণ আমাদের যে বেতন অনুযায়ী আসলে এগুলো আসলে অনেক দামি হয়ে যায়। তো আমরা দিয়ে চলে আসছি ব্রেসলেটে, মেয়েদের ব্রেসলেট। এগুলো স্বর্ণের কত সুন্দর, তো দেখতেই পাচ্ছেন। এগুলো আসলে বেশি একটা দাম না, মেবি 1 লাখ টাকা বাংলা টাকার দামে এরকম আসবে। আমি আসলে অতটা গুরুত্ব দিই নাই। এগুলো হচ্ছে মেয়েদের যে চুড়ি, কিছু এরকম চুড়ি বলা হয় সেটা। এগুলো হচ্ছে সব নেকলেস, আসলে কত সুন্দর দেখতেই পাচ্ছেন, জাস্ট লুকিং ওয়াও বললেই হবে। তো এই দোকানটা হচ্ছে মালয়েশিয়ার একমাত্র বড় একটা শপ, এখানেই আমরা সবাই আসে, এই জন্য এখানে সব ধরনের কালেকশন পাওয়া যায়। এর সাথে আরেকটা আছে। তো আমরা চলে আসছি ডায়মন্ড বিভাগে, দেখতে পাচ্ছেন ডায়মন্ড, এখানে ডায়মন্ডের নেকলেস থেকে শুরু করে সবই আছে, রিং আছে এবং আরও যা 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 যাবতীয় পাওয়া যায় মেয়েদের সবই এখানে ডায়মন্ডের আছে। চাইলে আপনারা কিনতে পারেন। ডায়মন্ডের দাম অনেক, ডায়মন্ডের দাম তো জানেনই আপনারা আসলে কেমন হয়ে থাকে। এইগুলো হচ্ছে সব ডায়মন্ডের জুয়েলার্স। তো বন্ধুরা আমরা আজকে আসছি, আমরা কিছু স্বর্ণ কিনবো, এটা আমি আসলে দেখাবো একটু পরে। তার আগে আমি এসে আগে প্রথম ভিডিও ব্লগ করে নিয়ে দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু ছেলেদের রিং। এগুলো রিং আসলে অনেক ওয়েট, বড় যে রিংগুলো, আর সেই সাথে দামও সেরকম সুন্দর, দাম না বললেই নয়। আমি দামগুলো আসলে মনে নেই আমার এই মুহূর্তে, দামগুলো প্রতিটাই দেয়া আছে যে কোনটা কত ওয়েট কত গ্রাম। এটা হচ্ছে মেয়েদের রকেট, যে গলার যে রকেটগুলো বলা হয় এটা সেই রকেট। তো এর সাথে এখন চলে যাব আমি চেন নিয়ে। এখানে অনেক ধরনের চেন দেখতে পাচ্ছি, চেনগুলো আমার কাছে কিছু কিছু চেন ভালো লাগছে আসলে, অনেক সুন্দর। চেনের দাম খুব বেশি একটা না, তারপরও প্রায় বাংলার 1 লাখ টাকা। এগুলো হচ্ছে মেয়েদের কানের দুল, এখানেও অনেক আইটেম আছে। তো কানের দুল থেকে আমার কাছে বেশি ভালো লাগছে মেয়েদের বালাগুলো, আমি ওটা দেখাবো শীঘ্রই। তো এখানে কিছু ডেকোরেশন করা আছে, সেগুলো কিছু শর্ট নিলাম। এই হচ্ছে সেই চুলের আইটেম মেয়েদের। তো আমার কাছে যে পার্সোনালি ভালো লাগছে সেইগুলো আমি এখন দেখাবো কিছুক্ষণ পরেই। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর অনেক ধরনের ডিজাইনের চুড়ি আছে এখানে উপস্থিত। তো এই চুড়িগুলোর দাম অলমোস্ট 50-60 হাজার টাকা থেকে শুরু করে 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকারও চুড়ি আছে। তো আমার কাছে পার্সোনালি এইখানে মিডিলের যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। তো এইগুলোর দামও প্রায় অলমোস্ট 2 লাখ 3 লাখ যেহেতু। আর এগুলো হচ্ছে কিছু পুঁথি বসানো চুড়ি যেগুলো বলা হয় সেগুলো আমার কাছে এই মিডিলেরগুলো যখন যেহেতু ভালো লাগছে এগুলো প্রায় 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা। এই যে বড়োগুলো এক পিস দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 5 লাখ টাকা।
সো আসলে বুঝতে পারছেন এখানে কম দামি দামি সবই আছে। এক পিস চুড়ি 5 লাখ টাকা হলে আসলে কত দাম হইতে পারে, কত লাখ লাখ টাকা, সরি লাখ লাখ বলা ভুল হবে, কোটি কোটি টাকার জিনিস রয়েছে এই জায়গা। শুধু ডায়মন্ড না এখানে, সরি শুধু স্বর্ণ না, এখানে স্বর্ণ, ডায়মন্ড এবং রূপা তিনটাই আছে। বাট এখানে যে প্রোডাক্ট এখানে বুঝতেই পারছেন আসলে কত দামি দামি প্রোডাক্ট উপস্থিত এই স্বর্ণের দোকানে। তো শুধু ব্লগ করেই যাচ্ছি এমনটা ভাবার দরকার নাই। আমি কিন্তু এই ভিডিও করার পাশাপাশি আমি কি নিব সেটা আসলে বাছাই করা কমপ্লিট হয়ে গেছে এবং সেটা মেমো আনা হয়েছে। আমি ভিডিওর মাঝখানেই দিয়ে দেবো যে আমি আসলে কত টাকার এবং কি নিয়েছি, সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন। তো চলে আসছি আমি রূপা আইটেম, যেটা সিলভার বলা হয়। তো এখানে যে সিলভার আইটেমগুলো ছিল আসলে অনেক সুন্দর সুন্দর আইটেমগুলো ছিল। আমার পার্সোনালি অনেক কিছু পছন্দ হয়েছে। একটা চামচ ছিল সিলভারের, সেটাও আসলে আমার কাছে খুব পছন্দ হয়েছে। আর যদি ব্রেসলাইটের কথা বলি, ব্রেসলাইট এখানে অনেক ধরনের ছেলেদের ব্রেসলাইট ছিল, এগুলো আমার কাছে পার্সোনালি খুবই খুবই পছন্দ হয়েছে। এগুলো আমি কেনার সিদ্ধান্ত নিয়েছি, বাট এই মুহূর্তে আমার কাছে অত টাকা নেই, তাই আমি আর নিই নাই। আমি যেটা কিনতে চাচ্ছিলাম সেটা ফোকাস দিয়েছি। হ্যাঁ, এইগুলো হচ্ছে মেয়েদের নুপুর এবং ছেলেদের এগুলো হচ্ছে রূপার রিং, দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর। অ্যান্ড সেই সাথে চুড়ি স্টাইলের যে ব্রেসলাইটগুলো বলা হয়। তারপর এগুলো হচ্ছে মেয়েদের রিং, অনেক ধরনের দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্সরা আমরা দেখতে পাচ্ছেন আমি আমার মেমোটা দিয়েছি, এখানে হচ্ছে 7300 এবং এটা হচ্ছে 1400, টোটালে অলমোস্ট বলা হচ্ছে মালয়েশিয়ার 9000 টাকা দিয়ে কিনেছি একটা হাতের রিং এবং সেই সাথে কিনেছি একটা নেকলেস গলার, সেটা দেখাচ্ছি দেখে। তার আগে রিংটা দেখিয়ে দিই আপনাদের কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে সেই নেকলেস, দেখতেই পাচ্ছেন। টোটালে বাংলা টাকা 3 লাখ টাকা খরচ হয়েছে এই দুইটা কিনতে গিয়ে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এইটাই, যেটা কিনতে আসছিলাম এই জন্যে আসলে কিনতে এসে ব্লগ করা হয়ে গেছে। তো ভিউয়ার্সরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখতে পাচ্ছেন কত ভিড়।